পশ্চিমবাংলায় রাজ্যে রাজ্যে আমরা এখানে কংগ্রেসকে বলছি, কথা হচ্ছে, আমরা এখানে ISF তাদের সঙ্গে কথা বলছি, বামফ্রন্টের সঙ্গে তো মিটিং করছি, কংগ্রেস আর ISF ইত্যাদি ইত্যাদি যাদের সঙ্গে রেখে আমরা লড়বার চেষ্টা করছি, বাকি সব শক্তিকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই তৃণমূল বিজেপির বিরুদ্ধে তাদের পরাস্ত করবার জন্য। খুব বেশি হলে এই শেষ হিসাব যদি আপনি ধরেন কয়েকটা বিধানসভার, তাহলে 40% ভোট পায়। 100 জনের মধ্যে 40টা ভোটার বিজেপিকে ভোট দেয়। ব্রিটিশরা যেরকম করেছিল 200 বছর ধরে, ভাগ করো আর শাসন করো, তারপরে স্বাধীনতা, তারপরে আমাদের দেশের সংবিধান, সেই সবটাকে ভাঙছে, হাতুড়ি মেরে মেরে ভাঙছে এই সরকার, বিজেপির সরকার। আপনারা শুনেছেন যে সারা দেশে আমাদের এক নম্বর লক্ষ্য হচ্ছে বিজেপিকে বিচ্ছিন্ন করো এবং পরাস্ত করো, হটাও মোদি সরকার। আর পশ্চিমবাংলায় রাজ্যে রাজ্যে আমরা এখানে কংগ্রেসকে বলছি, কথা হচ্ছে, আমরা এখানে ISF তাদের সঙ্গে কথা বলছি, বামফ্রন্টের সঙ্গে তো মিটিং করছি। আজকে এখানে আসার আগে সকালে উঠেই আমাকে হাজিরা দিতে হয়েছে অফিসে, কারণ আমাদের বাম দলগুলি যারা প্রতিদ্বন্দ্বিতা করেন তাদের সঙ্গে কথা বলতে কি হবে না হবে এসব করে এখানে এসেছি। আবার ফিরে যেতে হবে, কিছু কাজ বাকি আছে, তাড়াহুড়ো করে ওইসব করছি আমরা। কিন্তু আমাদের কি বলে ওখানে এই যে নীতিটা আমরা ঠিক করেছি যে আমরা সবাইকে বলবো, বামফ্রন্ট তো আছেই, তার সঙ্গে বামফ্রন্টের বাইরে যে বাম আছে, বাম দল আছেন, সিপিআইএমএল লিবারেশন, তাকেও আমরা বলেছি, এমনকি এসইউসিকেও বিমানদা বার্তা পাঠিয়েছেন। যাই হোক, আমি এত কোথায় যাচ্ছি না। অর্থাৎ তাছাড়া কংগ্রেস আর ISF ইত্যাদি ইত্যাদি যাদের সঙ্গে রেখে আমরা লড়বার চেষ্টা করছি, বাকি সব শক্তিকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই তৃণমূল বিজেপির বিরুদ্ধে তাদের পরাস্ত করবার জন্য। বিজেপি অপরাজেয় না, ও হিসাব তো আছে, খুব বেশি হলে এই শেষ হিসাব যদি আপনি ধরেন কয়েকটা বিধানসভার, তাহলে 40% ভোট পায়। 100 জনের মধ্যে 40টা ভোটার বিজেপিকে ভোট দেয়।
আর একটা বড় ইন্টারভিউ দেখেছি, ও যাই হোক ওই কথায় আমি যাচ্ছি না, ওটা ইংরেজি ইন্টারভিউ, বিদেশের বিখ্যাত অধ্যাপক তিনি বলছেন 37% ওদের হিসাবে, মানে খুব বেশি হলে বিজেপির পক্ষে 37টা লোক আছে। তাহলে কি করে আছে মোদি? তার কারণ বাকি যারা আছেন তাদের মধ্যে যদি ভাগ ভাগ বিভাজন তৈরি করা যায়, তাহলে ব্রিটিশরা যেরকম করেছিল 200 বছর ধরে ভাগ করো আর শাসন করো, তারপরে স্বাধীনতা, তারপরে আমাদের দেশের সংবিধান, সেই সবটাকে ভাঙছে, হাতুড়ি মেরে মেরে ভাঙছে এই সরকার, বিজেপির সরকার। কংগ্রেসের সঙ্গে তো আমরা লড়াই করেছি, কমরেড সুজন চক্রবর্তী বলেছেন আপনাদের, আমাদের সেসব তো আমরা কখনো ভুলে যাইনি যে আমাদের কিরকম করে আক্রমণ হয়েছে, এখানে খাদ্য আন্দোলনে কত শহীদ হয়েছিলেন, ভুলে যাইনি আমরা ভুলে যাইনি কেমন করে 67-তে দুটো বামপন্থী দল, আমরা একদিকে একটা ফ্রন্ট, তার নাম ইউএলএফ, আর একটা পিইউএলএফ, তারা আলাদা আলাদা করে লড়াই করেছে। জ্যোতিবাবুকে ভোটের আগের দিন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, আপনারা দুজনে মিলে যদি সরকার করার মতো ক্ষমতা হয় কি করবেন, আপনারা পরস্পরের বিরুদ্ধে লড়াই করছেন। জ্যোতিবাবু বলেছিলেন, নির্বাচনের পরে মানুষ যা রায় দেবেন, যদি কংগ্রেসের বিরুদ্ধে রায় দেন, আমাদের দুজনকে এক হতে হবে, এক জায়গায় থাকতে হবে। তাই হয়েছিল, তাই যুক্তফ্রন্ট তৈরি হয়েছে। আর সেই যুক্তফ্রন্ট সরকার ওরা থাকতে দেয়নি, ভেঙে দিয়েছে। প্রথম যুক্তফ্রন্ট সরকার ভেঙে দিয়েছে, তারপরে দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকার। অজয়বাবু উনি শ্রদ্ধেয় লোক, আমি বিশেষ কিছু বলছি না, কিন্তু উনি শেষ পর্যন্ত সেই সরকারের বিরুদ্ধে অনশনে বসেছিলেন। আর 70 সালে দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়ার পর শুরু হয়েছিল আমাদের উপরে আক্রমণ, আধা ফ্যাসিস্ট সন্ত্রাস। আমাদের পশ্চিমবাংলায় আমাদের 1100 কর্মী খুন হয়েছিলেন, অন্যদের যোগ করলে 1400 কর্মী খুন হয়েছিলেন। সেই সময় থেকে 77-এর মধ্যে 20,000 কমরেড ঘর ছাড়া হয়েছিলেন, 70,000-এর বেশি মিথ্যা মামলা হয়েছিল। এই আক্রমণের পরে আক্রমণ রুখে 72 সালে নির্বাচনে শুনলেন আপনারা জ্যোতিবাবু তার নিজের কেন্দ্র যেখান থেকে তিনি এতবার জিতেছেন, কংগ্রেসের বড় বড় নেতাকে পরাস্ত করে সেইখানে ভোট চলতে চলতে খবর এলো ভোট হচ্ছে না, জালিয়াতি হচ্ছে, এবং তার মধ্যে আমাদের পার্টি ঘোষণা করেছিল যে এই বিধানসভায় আমরা বয়কট করলাম, এই বিধানসভায় আমাদের যে কজন নির্বাচিত হন তারা যাবেন না। 12 জন জিতেছিলেন আমাদের, যতদূর খেয়াল 12 14 কিছু একটা হবে, 12 জন, হ্যাঁ 11 জন, ঠিক এখন জিতেছিলেন। কিন্তু সেই 11 জন একজনও বিধানসভায় শপথ নিতে যাননি, 5 বছর বিধানসভায় যাননি, মাইনে তোলেননি, ভাতা তোলেননি, এমএলএ হিসাবে কোনো কাজ করেননি। বয়কট করেছিলাম আমরা বিধানসভা আজকে। আর তারপরে খালি আমরা বলেছিলাম পশ্চিম বাংলার উপরে আজকে যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের পাশে যদি ভারতবাসী না দাঁড়ায়, মনে রাখবেন সারা দেশে আক্রমণ প্রসারিত হবে। তাই হয়েছিল, সারা দেশে জরুরি অবস্থা জারি হয়েছিল, তারপরের দিন ইত্যাদি ইত্যাদি। আমি সব কথায় যাচ্ছি না। আর কমরেড সুজন চক্রবর্তী বলেছেন আপনাদের যে কেমন করে 77-এর সেই জরুরি অবস্থার পরে নির্বাচনে কংগ্রেস প্রথম পরাস্ত হয়েছিল। না, ভাবিনি যে সত্যি সত্যি কংগ্রেস হারবে, ইন্দিরা গান্ধী হেরে যাবেন, সঞ্জয় গান্ধী হারবেন, ইত্যাদি ইত্যাদি, এসব ভাবিনি। কিন্তু মানুষ রায় দিলেন, মানুষ ইতিহাস তৈরি করেছিলেন। আমরা বুক ঠুকে কেউ বলতে পারবো না, আমাদের বয়সে যারা ওই লড়াই সময় থেকে আছি, আমরা কেউ বুক ঠুকে বলতে পারবো না। কি প্রশান্ত দা, কি বুঝেছিলেন নাকি আপনি? না।